ামী কপি নবো শ্রীকৃষ্ণ চৈতন্যদ সীতা পরিগুরু বৈষ্ণব ভগবত গীতা শ্রী শ্রী সনাতন ভট্ট্রী শিব ভাঘুনা জয় জয় রাধে জয় জয় রাধে জয় জয় রাধে জয় জয় রাধে Sri oh. Krishna joy, donna, dovina, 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 dovina. সকাল সকালে বাবা আমার বাবা লক্ষ্মী বাবা সকাল সকালে উঠে পড়ে আমার লোক বাবা আমার বাবা তো আমার বাবা কত সকাল সকালে উঠে পড়ে